নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রামনবমী, তাই আজকে আমি সেই সম্পর্কিতই একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আজকে এই ভিডিওয়ে আমি আপনাদের রামনবমীর ব্রত কথা শোনাবো। রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে ভিডিও আসবে আর কিছুদিন পর। আজকের এই ভিডিওয়ে শুধু ব্রত কথাই আলোচনা করব। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা যদি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। রামনবমীর ব্রতকথা। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃসমীপে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরামরূপে জন্মগ্রহণ করেছিলেন। দশরথ ও কৌশল্যা এমন কি পুণ্য করেছিলেন যে শ্রীরাম তাদের গৃহে আসলেন? ব্রহ্মা বললেন, বৎস, তুমি জগতের কল্যাণে অতি পবিত্র একটা প্রশ্ন আমাকে করেছ, এর উত্তর আমি অবশ্যই দেব, তুমি তা শ্রবণ করো। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হলো না। বংশ রক্ষা হয় না দেখে রাজা দশরথ তো খুব চিন্তায় দিন কাটাতে লাগলো। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ ও তার স্ত্রী কৌশল্যা ধ্যানমগ্ন হয়ে শিব দুর্গা মন্ত্র জপ করছিলেন। তাদের কঠোর তপস্যা দেখে শশীশেখরের হৃদয় মন প্রসন্ন হল। তিনি তখনই রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হলেন। কৈলাসপতিকে দেখে রাজার আনন্দের শেষ রইল না। তিনি করপুটে সদা শিবকে সম্বোধন করে বললেন, আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম, কর্ম, চক্ষু ও দেহ সার্থক হল। সদাশিব বললেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তা পূরণ করব। তখন রাজা বললেন, হে কৈলাসনাথ, আমি পুত্র অভাবে নিরন্তর মনোদুঃখে দিন কাটাচ্ছি। কি করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি, আপনি তার উপায় বলে দিন। তখন সদাশিব বললেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো, তাহলে কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে আসবে। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলে তিরোহিত হলেন।
তারপর কথা মতন রাজা দশরথ কৌশল্যার সাথে পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করলেন। যজ্ঞের ফলে কৌশল্যার গর্ভ সঞ্চার হল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রী রামচন্দ্র রূপে আবির্ভূত হলেন। এই জন্যেই এই তিথি রামনবমী নামে পরিচিত। এই মঙ্গলময় শুভ দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করলে তাতে অধিক ফলপ্রাপ্তি হয় যে এ নিয়ে কোনো সন্দেহ নেই। যে ব্যক্তি এই দিনে উপোস থেকে রাত্রিবেলা জেগে ও পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে, শেষে ব্রহ্মধামে তার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসে দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা হয়, তাহলে তা দ্বারা পুরস্চরণ ক্রিয়া সম্পাদিত হয়।
এই রকম জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়ে দক্ষিণা প্রদান করা অবশ্যই কর্তব্য। এই রকমভাবে রামনবমী ব্রত সম্পাদন করলে রামচন্দ্র প্রসন্ন হয়ে ব্রতীর মনোবাঞ্ছা পূরণ করেন। এই রামনবমী ব্রত পরম পবিত্র এক ব্রত। ব্রহ্মার মুখে এই কথা শুনে তাপশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করলেন, এই প্রকার ব্রতের বিধান কি তা কীর্তন করুন। ব্রহ্মা বললেন,
ব্রতের আগের দিন একাহারি থাকিয়া আমিষভোজীদের নিরামিষ ভোজন করানো বিধি। রাত্রিবেলা কম্বলের শয্যায় শুতে হবে, কিন্তু স্ত্রীর সহিত শোয়া যাবে না। প্রাতঃকালে স্নান ও নিত্যক্রিয়া সব সম্পন্ন করে পবিত্র হয়ে যথাবিধি সংকল্প করবে। তারপর ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পুজো করবে। প্রথমত কৌশল্যার ও তারপরে দশরথের অর্চনা করতে হবে। তদন্তর পরিবারবর্গের পুজো করে নবগ্রহ, দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করতে হবে। মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে তাহার পুজো করে তিনবার পুষ্পাঞ্জলি প্রদান করতে হবে। রাত্রি জাগরণ করতে হবে। পরদিন সকালবেলায় স্নান সেরে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পুজো সমাপন্তে ব্রাহ্মণদেরকে ভোজন করাতে হবে ও দক্ষিণা দিয়ে তাদেরকে সন্তুষ্ট করতে হবে। তারপর নিজে পালন করবে। যে ব্যক্তি এই রামনবমীর ব্রত কথা শ্রবণ করে, সে ইহধামে পুত্রদিসহ অতুল সুখ
ভোগ করে দেহাবসানে ব্রহ্মধামে গমন করে। ভক্তি সহকারে ইহা শ্রবণ করলে রোগীর রোগ দূর হয়, বন্ধ্যা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং সপত্নীর দর্প চূর্ণ করতে সক্ষম হয়।
ইহার প্রসাদে নির্ধনের যে ধন লাভ হইবে তাতে কোনো সন্দেহ নাই। এই ব্রতের অনুষ্ঠান করলে যে পরিমাণ পুণ্য সঞ্চয় হয়ে থাকে, নানান যজ্ঞ, কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও সেই পরিমাণ পুণ্যলাভের সম্ভাবনা নেই। হে বৎস, তোমার প্রতি স্নেহ হেতু আমি এই কীর্তন করলাম। সাধারণের নিকট তুমি এই ব্রতের বিষয় প্রকাশ করিও না। যে ব্যক্তির ভক্ত হরিহরে ভেদজ্ঞান নাই, তাদৃশ শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও। তো বন্ধুরা, এই ছিল রামনবমীর ব্রতকথা। এটা খুবই পবিত্র একটা ব্রত এবং খুবই মঙ্গলময় একটা ব্রত। তাই অবশ্যই চেষ্টা করবেন এই ব্রত কথা রামনবমীর দিন একবার হলেও শ্রবণ করার। খুব তাড়াতাড়ি আমি রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে আনব। আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।